ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
হ্যাঁ ভাবি, আপনি ছবিটা পাঠান, আমি ওরে দেখাই।
তোমারে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াই বিপদ, এত প্ল্যান করা লাগে।
এই দেখো, এই হোটেলটা সুন্দর না? টুম্পা ভাবি যখন কুয়াকাটা গেছিল এই হোটেলে উঠছিল।
টুম্পা ভাবির মনে নাই, এটা তো কুয়াকাটা না, এটা তো কক্সবাজার, এই হোটেলেই তো আমরা উঠছিলাম।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
আমার টুম্পা ভাবির মনটা খারাপ কেন, কি হয়েছে ভাবি?
আইসা গেল শীতকাল, বন্ধু রইল বরিশাল।
আরে ভাবি, ভাই বরিশাল আছে তাতে কি হয়েছে, আমি আছি না।
আপনি নিজের চরকায় তেল দেন, শুনছি আপনি নাকি শীতের ছয় মাস গোসল করেন না।
আচ্ছা, আমি খুব মোটা নাটা, তোমার খুব কষ্ট হয় তাই না?
এসব তুমি কি বলো? তুমি জানো তুমি যখন কোমরে হাত দাও তখন তোমাকে কিরকম লাগে?
এই বলো না, বলো না কেমন লাগে?
একেবারে প্লাস্টিকের জগের মতো লাগে।
আর তুই বাথরুমের বদনা।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
এতদিন কোনো খবর ছিল না, শীত আসার সাথে সাথে প্রেম উতলাইয়া উঠছে।
শীতের সিজন তো রোমান্টিক সিজন শোনা, তাই।
ভুলেও খাটে উঠবি না, গরমে যেমন নিচে শুইছস শীতেও নিচে শুবি।
এই তুমি আবার থ্রি পিস পরলা, নীল শাড়ি দিতে তোমার অনেক সুন্দর লাগছিল।
এই নীল শাড়ি? এই দাঁড়াও দাঁড়াও, তুমি আবার কিছু করো নাই তো?
কি আর করবো, পিছন দা যায়া ধরে একটা সুমা দিছি, এটা মনে হয় তুমি জানো না।
মান ইজ্জত মারছে রে। আরে বড় আপা এসে বেড়াইতে, তারাই দিছি নীল শাড়ি পরতে।